হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হচ্ছে, আপনারা দেখতে থাকুন। তো আমার মেয়েটা আর কি দুধ দিয়া রুটি দিয়া পছন্দ করে খেতে, তাই আমি এখন দুধটা গরম করি। রুটি দুধটা এখন জাল দিব। কবুতরের খাবার নাই, এই যে খাবার দিচ্ছি। আসলে প্রতিদিনকার কাজ এগুলো প্রতিদিন করতে হয়। এই যে আমার কবুতরের খাবার। আসলে এই তালাটা মারতে হয়, নাইলে মনে করেন অনেকেই মনে করেন কবুতর ছাইরা দেয় বা ক্ষতি করার চেষ্টা করে, এর আগে নষ্ট করছে। এই জন্য আমি এই ছোট্ট তালাটা কিনে আনছি। তো এই তালাটা দিয়ে আমি সব সময় মাইরা রাখি।
আপনারা দেখতে থাকুন আমি কি কি কাজ করি, সকালবেলা কি কি কাজ থাকে আমার। এটা কি করছো তুমি? এটা কি করছো ইয়ামনি? এই কাম মানুষে করে বলো? হ্যালো গাইস, দেখুন আমার ছোট্ট মেয়েটা কি করছে দেখছেন? পেশাব কইরা বইরা লাইছে। এটি কোনো মানুষের কাজ বলেন? কাজ আর পুরাইতেই পারি না। অনেকে বলে আমি সারাদিন ভিডিও বানাই ভিডিও বানাই, দেখেন আমার কাজ কিভাবে পুরায়। দেখেন আমার এই বাচ্চারা শিশু করে দিছে, দেখছেন কি অবস্থা করছে। তোমার শিশু ধরছে, তুমি আমার বলবা না? বলবা না? এটা কি করছো তুমি? দেখো তো, এটা কোনো মানুষ করে? দেখছেন আমার মেয়ে কি করছে, এটি কি কামটা করলো? এটা পরিষ্কার করতে আমার 3 ঘন্টা লেগে যাবে।
বড় প্লেটে দেই, নাহলে জুড়াইব না। আর এই দুধ রুটি খাওয়ানোর পরে আমি এগুলো পরিষ্কার করবো। আসলে অনেক সময় লাগবে পরিষ্কার করতে, বাচ্চা মানুষ তো বুঝে না, শিশু করে দিছে, এখন মারলে আর বকলে তো আর হবে না, তাই না? ছোট বাচ্চা কি করবো বলে। আর শিশু ধরছে, ও বলবো না যে আম্মু আমার শিশু ধরছে, ও এখানে দাঁড়ায় দাঁড়িয়ে শিশু করে দিচ্ছে। আসলে মানে কি বলবো, বাচ্চাদের কথা তো আর বলা যায় না, আর বাচ্চাদের কাজ তো শেষ হয় না, সারাদিনই কাজ করা লাগে। তো আপনাদেরকে তো আর পুরাটা দেখাইতে পারি না, যেটুকু দেখাই। যখন আমার মেয়েটা খাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, এরপর আমি আবার দিব, কারণ আমার মেয়ে যা অবস্থা করছে আর বলার বাহিরে। তো আজকের মতন এখানেই বিদায় নিলাম, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।